হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? জিও ফান্ডা চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমি মলয়, জিও ফান্ডা চ্যানেলের পক্ষ থেকে আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আজকের ভিডিওতে আমি তোমাদেরকে জলনির্গম প্রণালী পার্ট থেকে এখানে পৃথিবীর বিভিন্ন প্রকার নদী যে গড়ে ওঠে সেই প্রত্যেকটা নদী সম্পর্কে ধারণা পরিষ্কার করব। তোমরা অবশ্যই ভিডিওটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তার কারণ দেখো তোমাদের বিভিন্ন প্রকার নদী নিয়ে কনফিউশন তৈরি হয় যে এখানে কোন নদীটা আমরা পূর্ববর্তী নদী বলবো বা কোনটাকে পরবর্তী নদী বা কোনটাকে নদী নদী, বিপরা নদী, একইভাবে নিত্যবহ অনিত্যবহ নদী বা নদীগুলো কোথায় কোন অবস্থায় গড়ে ওঠে, একইভাবে আমরা আন্তর্জাতিক নদী কাকে বলবো বা অন্তর্বাহিনী নদী কাকে বলবো, এরকম বিভিন্ন প্রকার নদী সম্পর্কে আজকের ভিডিওতে আমি ধারণা পরিষ্কার করার চেষ্টা করব। তোমরা অবশ্যই ভিডিওটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আর যারা এই চ্যানেলের সঙ্গে এখনও যুক্ত হয়ে ওঠোনি তারা অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, তার কারণ তোমাদের জন্য প্রতিনিয়ত আমি ভূগোল সংক্রান্ত ভিডিও নিয়ে উপস্থিত হই, যে ভিডিওগুলো তোমাদের দৈনন্দিন জীবনে বা পরীক্ষা ক্ষেত্রে বা বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য আনতে সাহায্য করবে। চলো তাহলে আর দেরি না করে ফটাফট আজকের এই ভিডিওটা আমরা শুরু করে ফেলি। জলনির্গম প্রণালীকে যদি আমরা ভালোভাবে বুঝতে চাই তাহলে আমাদেরকে প্রথমে বিভিন্ন ধরনের নদ নদী সম্পর্কে ধারণাটা পরিষ্কার করে নিতে হবে। তোমরা এইচএস পরীক্ষার ক্ষেত্রেই বলো বা অনার্স লেভেলে বা মাস্টার ডিগ্রি লেভেলে আপ টু তোমরা বিভিন্ন ধরনের যে কম্পিটিটিভ পরীক্ষা দাও, সেই পরীক্ষায় একটা কোশ্চেন অতি অবশ্যই এসে থাকে এই নদ নদী পার্ট থেকে। চলো আজকের ভিডিওতে আমরা পরপর নদ নদীগুলো সম্পর্কে ধারণাটা পরিষ্কার করে নেব। একদম প্রথমে আমরা নদ নদী বিষয়টা জানতে গেলে আমরা নদী ব্যাপারটা কি বুঝে নেওয়ার চেষ্টা করব। দেখো এখানে আমি যদি তোমাদেরকে এই বিষয়টা একটা আঁকার চেষ্টা করি তাহলে এখানে দেখো নদী হচ্ছে একটা প্রবাহমান জলধারা। তাহলে একটা প্রবাহমান জলধারা হচ্ছে নদী। এই প্রবাহমান জলধারাটা কোথায় উৎপন্ন হচ্ছে না একটা উচ্চ পার্বত্য অঞ্চলে। তাহলে এখানে একটা উচ্চ পার্বত্য অঞ্চলে সৃষ্টি হচ্ছে, হয়ে কি হচ্ছে ভূমির ঢাল অনুযায়ী বাহিত হচ্ছে, বাহিত হয়ে কোনো একটা নিম্নভূমিতে গিয়ে পতিত হচ্ছে। তাহলে এই প্রবাহিত যে জলধারাটা এখানে এর উৎপত্তি ঘটছে কোথায় না উচ্চ পার্বত্য অঞ্চল। তাহলে এই উচ্চ পার্বত্য অঞ্চলে সৃষ্টি হচ্ছে। সৃষ্টি হওয়ার পর এ কী হচ্ছে না ভূমির ঢাল অনুযায়ী বাহিত হয়ে সেখানে আমাদের উচ্চ পার্বত্য অঞ্চল থেকে এখানে দেখা যাচ্ছে মধ্যগতি আমরা দেখতে পাচ্ছি, উচ্চ পার্বত্য অঞ্চলে উচ্চ গতি দেখতে পাচ্ছি এবং আমাদের সমতল ভূমি অংশ পার করে আমরা মোহনায় গিয়ে নিম্নগতি দেখতে পাচ্ছি। তাহলে এই যে উচ্চ পার্বত্য অঞ্চল থেকে আমাদের কোনো একটা নিম্নভূমি, সে হ্রদ হতে পারে, কোনো একটা জলাশয় হতে পারে বা সমুদ্র হতে পারে, সেই সমুদ্রে গিয়ে যে জলরাশিটা পতিত হচ্ছে তাহলে সেই প্রবাহমান জলধারাটাকে আমরা নদী বলছি।
আশা করি তোমাদের প্রত্যেকের কাছে এই ধারণাটা পরিষ্কার হয়েছে। এবারে এই নদীকে আমরা বিভিন্নভাবে ভাগ করে থাকি বা বিভিন্নভাবে আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন শব্দ প্রয়োগ করে থাকি। তাহলে এখানে যে মূল যে প্রবাহমান জলধারা, তাহলে সেই জলধারার সঙ্গে আমরা দেখি কি না বিভিন্ন ধরনের তার শাখা প্রশাখা বিন্যস্ত হয়। আমরা যেটা জলনির্গম প্রণালীতে গিয়ে সেই যে বৃক্ষরূপী বা সমান্তরাল বা আমরা জাফরিরূপী, এই যে বিভিন্ন ধরনের জলনির্গম প্রণালী বুঝবো। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি কি না এখানে একটা নদীর সঙ্গে আরও অন্যান্য অসংখ্য নদ নদী সংযুক্ত হচ্ছে। তাহলে এই যে সংযুক্ত হয়ে যে একটা রিভার সিস্টেম তৈরি করছে বা নদী গোষ্ঠী তৈরি করছে, এই নদী গোষ্ঠীতে আমরা প্রধানত তিন ধরনের নদ নদীকে দেখে থাকি। তাহলে একটা নদী গোষ্ঠীর মধ্যে আমরা প্রধানত তিন ধরনের নদ নদীকে দেখে থাকি। সেখানে সবথেকে বেশি পরিমাণে জল নিয়ে যে নদীটা বাহিত হয় তাহলে সেটাই হচ্ছে আমাদের প্রিন্সিপাল রিভার। তাহলে এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে আমাদের প্রিন্সিপাল রিভার। এবারে উচ্চ পার্বত্য অঞ্চলে এই নদীকে কিছু ছোট ছোট নদী জলের যোগান দিয়ে থাকে। তাহলে এখানে আমরা উচ্চ পার্বত্য অঞ্চলে দেখতে পাচ্ছি না বিভিন্ন ছোট ছোট নদী এখানে এই মূল নদীর সঙ্গে মিশছে। তাহলে এটা আমাদের হয়ে যাচ্ছে, এখানে আমরা লিখে দিচ্ছি তাহলে এটা প্রিন্সিপাল রিভার বা মূল নদী। এবার এই মূল নদীতে আমরা যে ছোট ছোট নদীগুলো এসে মিশছে সেই নদীগুলোকে আমরা কি বলছি না উপনদী। তাহলে উপনদীকে আমরা ইংরেজিতে বলছি ট্রিবিউটারি রিভার। তাহলে যারা জল প্রদান করছে, ট্রিবিউট করছে, দান করছে, তাহলে সেই নদীগুলোকে আমরা বলছি উপনদী। তাহলে এখানে আমরা মূল নদী বিষয়টা জানলাম যে কোনো একটা নদী গোষ্ঠীর মধ্যে সবথেকে বেশি পরিমাণে জল নিয়ে যে নদীটা বাহিত হয় তাহলে সে হচ্ছে মূল নদী। এবার এই মূল নদীতে উচ্চ পার্বত্য অঞ্চলে আমরা দেখতে পাচ্ছি কিছু ছোট ছোট নদী এসে মিলিত হয়, যারা কি করছে না এই মূল নদীকে চালিত করছে বা মূল নদীতে জলের যোগান দিচ্ছে, সেই নদীগুলোকে আমরা বলছি উপনদী। আবার একইভাবে দেখো এই উপনদীগুলোতেও আবার কিছু ছোট ছোট নদী এসে মিলিত হয়, তাহলে এই নদীগুলোকে আমরা কি বলছি না প্রো উপনদী। তাহলে একটা প্রধান নদী থাকছে, সেখানে আরও অসংখ্য ছোট ছোট নদী এসে মিলিত হচ্ছে, যাদেরকে আমরা উপনদী বলছি। আবার একইভাবে সেই উপনদীতে আরও কিছু ছোট ছোট নদী এসে মিলিত হচ্ছে, যাদেরকে আমরা বলছি প্রো উপনদী। তাহলে এখানে আমরা তিনটে বিষয় অলরেডি জেনে গেলাম। তাহলে এখানে আমরা যদি উদাহরণ দিয়ে বিষয়টা দেখার চেষ্টা করি তাহলে আমাদের ধরো গঙ্গা নদী।
তাহলে গঙ্গা হচ্ছে আমাদের এখানে মূল নদী বা প্রধান নদী, আমাদের ভারতের যে দীর্ঘতম নদী হচ্ছে গঙ্গা। তাহলে এখানে এ হচ্ছে প্রিন্সিপাল রিভার। এবারে গঙ্গার ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি কি না যমুনা হচ্ছে উপনদী। তাহলে এখানে আমরা উপনদীর কথা যদি বলি তাহলে এখানে যমুনা, তাহলে যমুনা নদীর নাম বলতে পারি। একইভাবে যমুনা নদীতে আমরা দেখতে পাচ্ছি কি আরও কিছু ছোট ছোট নদী মিলিত হচ্ছে, তার মধ্যে একটা হচ্ছে চম্বল। তাহলে এখানে চম্বল হচ্ছে আবার উপনদী হিসাবে আমরা যমুনা দেখছি, যমুনাতে আবার দেখা যাচ্ছে ছোট ছোট যে নদীগুলো পড়েছে তার মধ্যে একটা হচ্ছে চম্বল। তাহলে এক্ষেত্রে চম্বল হচ্ছে তাহলে প্র উপনদী। একইভাবে এই নদী গোষ্ঠীর মধ্যে আবার আমরা দেখতে পাচ্ছি নিম্ন গতিতে এসে এখানে নদীর যেহেতু ভূমির ঢাল কমে যাচ্ছে, জলের গতিবেগ কমে যাচ্ছে, তখন কি হচ্ছে কোনো বাধার সম্মুখীন হলে নদী তার জলরাশিকে একটা নির্দিষ্ট চ্যানেলের মধ্যে দিয়ে না বাহিত করে সেখানে বিভিন্ন শাখায় বিভক্ত হয়ে বাহিত হয়। তাহলে এই যে একটা মূল নদী থেকে আবার যে বিভিন্ন শাখায় বিভক্ত হয়ে গেল, এই নদীগুলোকে আমরা বলছি শাখা নদী। তাহলে এখানে আমরা শাখা নদী বলছি। তাহলে এগুলোকে বলা হচ্ছে ডিস্ট্রিবিউটারি রিভার, অর্থাৎ এখানে যে জলরাশিটা এটা ডিস্ট্রিবিউট হয়ে যাচ্ছে আরও ছোট ছোট শাখা প্রশাখায়। একইভাবে এই ছোট ছোট শাখা প্রশাখাগুলো থেকেও আবার এই যে শাখা নদী থেকে আবার ছোট ছোট নদী নির্গত হতে পারে, এদেরকে বলা হচ্ছে প্রশাখা নদী। যদি আমরা আমাদের এখানে বাংলাদেশে চলে যাই বা আমাদের ভারতের ক্ষেত্রে এখানে গঙ্গা নদী বাহিত হয়ে এখানে গঙ্গা থেকে পদ্মা সৃষ্টি হয়েছে। আবার একইভাবে পদ্মা থেকে আমরা দেখতে পাচ্ছি জলঙ্গি নদীর সৃষ্টি হয়েছে। তাহলে এখানে গঙ্গা নদীর ক্ষেত্রে শাখা নদী পদ্মা হয়ে যাচ্ছে, আবার একইভাবে পদ্মার ক্ষেত্রে শাখা নদী জলঙ্গি হয়ে যাচ্ছে। আশা করি তোমরা প্রত্যেকে বুঝতে পারছো। তাহলে এইভাবে আমাদের একটা নদী গোষ্ঠী তৈরি হচ্ছে। এই নদী গোষ্ঠীটা যতটা অঞ্চল জুড়ে পরিষেবা দিচ্ছে সেটাকেই আমরা বলছি নদী অববাহিকা। জলের যোগান বা জলের ব্যবহার যতদূর অঞ্চল পর্যন্ত সংঘটিত হয় সেই অঞ্চলটাকে আমরা নদী অববাহিকা বলছি। একইভাবে যে অঞ্চলটা উচ্চ পার্বত্য অঞ্চলের যে অংশটা আমাদের জলের যোগান দিচ্ছে, অর্থাৎ যে অংশটা একটা নদীকে জলের ধারাটাকে অব্যাহত রাখতে সাহায্য করছে সেটাকে আমরা বলছি ধারণ অববাহিকা। তাহলে এখান থেকে আমরা অনেকগুলো ছোট ছোট প্রশ্ন জানতে পারছি। এগুলো প্রত্যেকটা তোমরা ভালো করে খুঁটিয়ে খুঁটিয়ে পড়বে বা জানবে। এরপরে দ্বিতীয় যে ব্যাপারটা রয়েছে এখানে দেখো নদীর মোহনার পতনস্থল অনুসারে, তাহলে একটা নদী তার কোন জায়গায় গিয়ে পতিত হচ্ছে সেই অনুসারে আমরা আবার একইভাবে আমাদের নদ নদীগুলোকে দুটো ভাগে ভাগ করেছি। একটা হচ্ছে অন্তর্বাহিনী নদী, যেটা ইনল্যান্ড রিভার বলছি, একইভাবে বহির্বাহিনী নদী। অর্থাৎ আমরা যদি ভারতের লুনি নদীর কথা বলি, একইভাবে ভারতের রূপনগর নদীর কথা বলি, এরা কি হচ্ছে না আমাদের ভারতের মধ্যেই কোনো একটা উচ্চ অংশ থেকে সৃষ্টি হচ্ছে, হয়ে সেখানে আমাদের ভারতের মধ্যেই কোনো একটা জলাভূমিতে বা কোনো একটা হ্রদে পতিত হচ্ছে বা কোনো একটা জলাশয়ে পতিত হচ্ছে। তাহলে এই আমাদের দেশের সীমানার ভিতরেই যখন কোনো একটা নদী সৃষ্টি হচ্ছে এবং দেশের সীমানার ভিতরেই যদি সেই নদীটা পতিত হয়, তখন সেটাকে আমরা বলছি অন্তর্বাহিনী নদী। তাহলে এটা আমাদের কাছে পরিষ্কার হলো। একইভাবে আমাদের কাছে বহির্বাহিনী নদী হচ্ছে যখন কোনো একটা নদী দেশের কোনো একটা উচ্চ পার্বত্য অঞ্চল থেকে সৃষ্টি হলো, হয়ে সে বাহিত হওয়ার পর কোনো দেশের বাইরে আরও অন্য দেশের মধ্যে দিয়ে প্রবাহিত হতে পারে, হয়ে আলটিমেট সে কোনো একটা সমুদ্র পতিত হয়, তখন সেই নদীটাকে আমরা বলছি বহির্বাহিনী নদী। আমরা অন্তর্বাহিনী নদীর ক্ষেত্রে লুনির কথা বলেছি, রূপনগরের কথা বলেছি, মেধার কথা বলতে পারি। একইভাবে বহির্বাহিনীর ক্ষেত্রে আমরা এখানে সিন্ধু নদের কথা তোমরা ধরতে পারো, ব্রহ্মপুত্রের কথা বলতে পারো, গঙ্গার কথা বলতে পারো। এরা কি হচ্ছে না একটা দেশ থেকে আরেকটা দেশে প্রবাহিত হচ্ছে, হয়ে আলটিমেট তারা দেশের বাইরে কোনো সমুদ্রে পতিত হচ্ছে। তাহলে এইভাবে আমরা এখানে নদীর মোহনার পতনস্থল অনুসারে আমরা নদ নদীকে ভাগ করতে পারি। এরপরে আমরা 3 নম্বরে দেখে নেব উৎপত্তি অনুসারে আমাদের কিছু নদ নদী আছে, যেটা আমরা জেনেটিক্যালি আমরা নদ নদীকে কতগুলো ভাগে ভাগ করে থাকি, তার মধ্যে প্রধান তিনটে ভাগ আছে। একটা হচ্ছে অনুগামী নদী, consequent river, দ্বিতীয় হচ্ছে পরবর্তী নদী, subsequent river, আর তৃতীয় হচ্ছে বিপরা নদী। চলো এইগুলোকেও আমরা পরপর বুঝে নেব। তাহলে একদম প্রথমে আমরা অনুগামী নদী ব্যাপারটা কি বুঝে নেব। দেখো, যখন কোনো একটা নদী ভূমিভাগের ঢাল অনুসারে, অর্থাৎ ভূমিভাগের ঢালকে অনুসরণ করে যে নদীর সৃষ্টি হয়, ধরো এই নদীটা যদি আমি দেখি ভূমিভাগের ঢাল অনুসরণ করে সৃষ্টি হচ্ছে, তখন এই নদীটাকে আমরা বলবো অনুগামী নদী। তাহলে এটাকে আমরা অনুগামী নদী বলবো যদি এটা ভূমিভাগের ঢাল অনুসারে সৃষ্টি হয়ে থাকে। আমরা যেদিকে আমাদের যদি পূর্ব দিকে ঢাল থাকে পূর্ব দিকে, বা পশ্চিম দিকে যদি ঢাল থাকে, সেই অনুযায়ী যদি নদ নদীগুলো সৃষ্টি হয়, তখন সেই নদীগুলোকে আমরা অনুগামী নদী বলবো। সে আমরা এখানে আমাদের গোদাবরী নদীর কথা বলতে পারি, আমাদের গঙ্গা নদীর কথা বলতে পারি, আমরা কৃষ্ণা নদীর কথা বলতে পারি। এইগুলো কি হচ্ছে আমাদের ভূমিভাগের যেদিকে ঢাল আছে সেই অনুযায়ী সৃষ্টি হচ্ছে। আর এইগুলো ভূমির ঢাল অনুসারে প্রথম সৃষ্টি হয় বলে, অর্থাৎ একদম প্রথমে যখন রিভার সিস্টেম তৈরি হয় এই নদীগুলো সবার প্রথমে তৈরি হয়, সেই জন্য এই অনুগামী নদীগুলোকে আমরা আবার বলে থাকি ইনিশিয়াল রিভার বা প্রাথমিক নদী। মনে থাকবে? তাহলে একে আমরা আবার একইভাবে প্রাথমিক নদী বলছি। তাহলে একে ইংরেজিতে বলা হচ্ছে ইনিশিয়াল রিভার।
একইভাবে এখানে আরও একটা বিষয় ভালো করে তোমাদের মাথায় রাখতে হবে, এখানে ভূমির ঢাল অনুসারে, এখানে ভূমির ঢাল বলতে আমাদের যেদিকে ভূমির নতি, অর্থাৎ যেদিকে ডিপটা আছে, তাহলে এখানে ভূমিভাগের ডিপ বা নতি যেদিকে আছে তাহলে সেই দিকে এই নদী ব্যবস্থা গড়ে উঠছে, সেই জন্য এই অনুগামী নদীগুলোকেই আমরা বলছি নতি নদী। তাহলে অনুগামী নদীগুলো আমাদের ভূমির ঢাল অনুসারে তৈরি হচ্ছে, অর্থাৎ ভূমিভাগের যেদিকে নতি বা ডিপ আছে সেই জন্য এই নদীগুলোকে একইভাবে আমরা, এই অনুগামী নদীগুলোকে একইভাবে আমরা ডিপ রিভার বা ডিপ স্ট্রিম বা নতি নদী বলছি। তাহলে যাহাই অনুগামী নদী এখানে তাহাই আমরা নতি নদী। আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছ। একইভাবে এই নদীগুলো প্রথমে সৃষ্টি হচ্ছে বলে এদেরকে আমরা প্রাথমিক নদী বা ইনিশিয়াল রিভার বলছি। এরপরে আমরা এর পরের যে বিষয়টা রয়েছে পরবর্তী নদী বা সাবসিকুয়েন্ট রিভার বা সাবসিকুয়েন্ট স্ট্রিম, এই বিষয়টা বুঝে নেব। দেখো এখানে আমাদের অনুগামী নদী সৃষ্টি হয়ে গেছে। এবারে অনুগামী নদীর পরে ভূমির ঢাল অনুসারেই যদি কোনো আরও অন্য কোনো নদী সৃষ্টি হয়, অনুগামী নদীর পরে অন্য কোনো একটা নদী সৃষ্টি হলো, হয়ে সে কী করছে, মোটামুটি যদি সমকোণে গিয়ে অনুগামী নদীর সঙ্গে মিলিত হয় তখন সেই নদীটাকে বলা হচ্ছে পরবর্তী নদী। তাহলে একটা অনুগামী নদী সৃষ্টি হলো, তারপরে কোনো একটা নদী সৃষ্টি হলো, যে নদীটা বাহিত হওয়ার পর দেখা যাচ্ছে মোটামুটি এই অনুগামী নদীর সঙ্গে সমকোণে এসে মিলিত হচ্ছে, তখন সেই নদীটাকে আমরা বলবো পরবর্তী নদী। তাহলে এখানে আমরা পরবর্তী নদীও একইভাবে পেয়ে যাচ্ছি। এখানে পরবর্তী নদীর ক্ষেত্রে আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, এখানে এই যে আমরা স্ট্রাইক বা আয়াম যেটা আমাদের রয়েছে, মানে শিলাস্তরের আয়াম অনুযায়ী এই নদীগুলো সৃষ্টি হয় বলে এদেরকে আমরা আরও একটা নাম দিয়েছি আয়াম নদী। তাহলে আয়াম নদী বা স্ট্রাইক স্ট্রিম বা স্ট্রাইক রিভার। তাহলে এক্ষেত্রে আমরা উদাহরণ হিসাবে বলতে পারি, এখানে ধরো আমাদের যমুনা নদী হচ্ছে একটা অনুগামী নদী। এবার এই যমুনা নদীকে এখানে দেখা যাচ্ছে যমুনা নদীর ওই অংশ থেকেই পরবর্তী ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি অসন বলে একটা রিভার তৈরি হয়েছে, যে কি করছে যমুনা নদীতে গিয়ে সমকোণে মিলিত হচ্ছে। তাহলে এই যে ধরো এখানে এটা আমি যদি ধরে নিই এটা যমুনা নদী সৃষ্টি হয়েছে, এবার এর সমকোণে গিয়ে আমরা দেখতে পাচ্ছি মোটামুটি সমকোণে গিয়ে অসন রিভার, এই রিভারটা মিলিত হয়েছে। তাহলে এক্ষেত্রে আমরা এইটাকে পরবর্তী নদী বলছি।
তাহলে এখানে যমুনা নদী বা অসন রিভার আমরা এখানে বুঝতে পারলাম এখানে কোনটা অনুগামী নদী, এক্ষেত্রে এটা অনুগামী নদী। তাহলে যমুনার ক্ষেত্রে আমরা অনুগামী নদী বলে দিলাম। এবারে আমাদের এর পরের যে বিষয়টা রয়েছে বিপরা নদী, তাহলে এই বিপরা নদীটাও আমরা বুঝবো। এখানে বলা হচ্ছে obsequent river. এখানে দেখো বিপরা নদীর ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি কি না ভূমিভাগের ঢাল যেদিকে আছে তাহলে সেই দিকে না সৃষ্টি হয়ে তার ঠিক উল্টো দিকে, অর্থাৎ আমাদের ভূমির ঢাল যদি এদিকে হয় এই দিকে থেকে নদী ব্যবস্থা সৃষ্টি না হয়ে যদি তার উল্টো দিক থেকে কোনো লোকাল কোনো ঢাল যদি থাকে, সেখান থেকে কোনো স্থানীয় যদি কোনো ঢাল, ভূমির ঢাল থাকে, তাহলে সেই অংশ দিয়ে যদি কোনো ছোটোখাটো কোনো নদী ব্যবস্থা তৈরি হয় তখন সেই নদীটাকে আমরা বলবো বিপরা নদী। তাহলে দেখো এখানে ভূমির ঢাল যেদিকে তার ঠিক বিপরীত দিক থেকে যদি কোনো নদী ব্যবস্থা সৃষ্টি হয়, অর্থাৎ সেখানে কোনো স্থানীয় ঢালকে কেন্দ্র করে যদি সেই অনুসারে কোনো নদী গড়ে ওঠে, তখন সেই নদীটাকে আমরা বলছি বিপরা নদী। এই বিপরা নদীর ক্ষেত্রে আমরা তাহলে কি দেখতে পাচ্ছি, ভূমির ঢাল যেদিকে অর্থাৎ ডিপটা যেদিকে আছে, আমরা এই অংশটা যদি বিষয়টা দেখার চেষ্টা করি, এখানে আমরা কি বলেছিলাম না এই দিকে আমাদের নদী আছে, তাহলে এদিকে নদী, তাহলে এই নদীর বিপরীত দিকে এখানে কোনো লোকাল কোনো এখানে আমাদের ইনফ্লুয়েন্সের উপর বেস করে বা লোকাল আমাদের স্থানীয় কোনো ঢালকে, ভূমির ঢালকে কেন্দ্র করে আমরা দেখতে পাচ্ছি সেই জায়গায় কোনো নদী ব্যবস্থা তৈরি হচ্ছে। তাহলে এক্ষেত্রে যেহেতু আমাদের যেদিকে নদী তার ঠিক বিপরীত দিক থেকে সৃষ্টি হচ্ছে বলে এই নদীগুলোকে আবার বিপরীত নদী নদীও বলা হচ্ছে। তাহলে এই বিষয়টা আশা করি ক্লিয়ার হয়েছে। একইভাবে এই নদীগুলোর ক্ষেত্রে আমরা যেহেতু ভৃগুতট বা আমাদের স্ক্র্যাপ বা এসকার্পমেন্টকে ফলো করে এই নদীগুলো সৃষ্টি হচ্ছে, সেই জন্য এদেরকে ভৃগুতট নদী বা স্কার্পমেন্ট রিভার বা স্ক্রাপ স্ট্রিমও বলা হচ্ছে। তাহলে এই বিষয়টা আশা করি তোমাদের পরিষ্কার হয়েছে। এরপরে চলো আমরা এখানে পুনর্ভবা নদীতে চলে যাব। এখানে কথাটার মধ্যেই বুঝতে পারছো পুনরায় আবির্ভাব ঘটা, অর্থাৎ রেসিকুয়েন্ট রিভার। এবারে দেখো এখানে এই পুনর্ভবা নদীকে বুঝতে গেলে আমরা এখানে অলরেডি অনুগামী নদীর ক্ষেত্রে কি জেনেছি না, ভূমির ঢাল অনুসারে মানে প্রাথমিকভাবে যে নদীটা তৈরি হচ্ছে সেটাকে আমরা বলছি অনুগামী নদী। এখানে পুনর্ভবা নদীর ক্ষেত্রে সেই একই ব্যবস্থা আমরা লক্ষ্য করব, শুধু তফাতটা কি ঘটে যাবে না এর যে উপত্যকা অর্থাৎ যে জায়গা যে চ্যানেলের মধ্যে দিয়ে নদীটা বাহিত হচ্ছে তার গভীরতা কিন্তু অনুগামী নদীর গভীরতার থেকে, অর্থাৎ এখানে আমরা যে অনুগামী নদী সৃষ্টি হতে দেখছি তার উপত্যকার যে গভীরতা থাকবে এখানে আমাদের পুনর্ভবা নদীর ক্ষেত্রে আমরা দেখতে পাবো তার থেকে আরও অনেক বেশি গভীরতা থাকবে।
তার মানেটা কি বোঝাচ্ছে? এখানে পুনরায় আবির্ভাব ঘটছে, অর্থাৎ কোনো একটা রিভার সিস্টেম আগে ছিল, তার উপর দিয়ে পুনরায় আবার একটা নতুন করে রিভার সিস্টেম তৈরি হচ্ছে, যার ফলে কি হচ্ছে, ক্ষয়টা আরও অনেক গুণ বেশি হচ্ছে। এটা মূলত আমরা ক্ষয়চক্রের দ্বিতীয় পর্যায়ে এই ধরনের নদী ব্যবস্থাকে গড়ে উঠতে দেখব। আশা করি এটা বুঝতে পেরেছো। এখানে কি হচ্ছে তাহলে, আমাদের অনুগামী নদীর ক্ষেত্রে যেমন প্রাথমিক ঢাল অনুসারে তৈরি হয়, এই পুনর্ভবা নদীতেও আমরা দেখতে পাচ্ছি ভূমির প্রাথমিক ঢাল অনুসারে একটা নদী ব্যবস্থা তৈরি হচ্ছে। এবারে উপত্যকার আমরা গভীরতাটা যেটা অনুগামী নদীর ক্ষেত্রে যা দেখব, আমরা এখানে পুনর্ভবা নদীর ক্ষেত্রে তার থেকে আরও অনেক গুণ বেশি দেখব, অর্থাৎ তার নিম্নক্ষয় বা তার নদী খাতটা অনেক গভীর হবে। আশা করি এই বিষয়টা তোমাদের কাছে পরিষ্কার হয়েছে। তাহলে এখানে পুনর্ভবা নদীর ক্ষেত্রে যেহেতু পুনরায় তার আবার ওই একই চ্যানেলের মধ্যে আবির্ভাব ঘটছে, সেই জন্য তার ক্ষয়টা অনেক গুণ বেশি হচ্ছে, সেই জন্য সেখানে উপত্যকার গভীরতা কিন্তু অনেক বেশি হচ্ছে। এরপরে আমাদের পরেরটা আছে অ্যান্টিসিডেন্ট রিভার বা এখানে পূর্ববর্তী নদী। এখানে পূর্ববর্তী নদীর ক্ষেত্রে আমরা যদি দেখি, অর্থাৎ নদীটা আগে থেকে ছিল, এখনও রয়েছে, তাহলে সেই রকম নদীগুলোকে আমরা পূর্ববর্তী নদী বলতে পারি। ধরো একটা কোনো উচ্চ পার্বত্য অঞ্চল রয়েছে, সেই উচ্চ পার্বত্য অঞ্চলের মধ্যে দিয়ে আগে কোনো একটা নদী বাহিত হচ্ছিল, পরবর্তী ক্ষেত্রে পুনরায় সে ক্ষয় হয়ে নেমে গেলেও আবার যখন ভূমির উত্থান হবে, সে কি হচ্ছে, তার আগের প্রবাহ পথটা ধরে রাখতে পারছে। অর্থাৎ যে অঞ্চলের উপর দিয়ে যেভাবে সে কাট করে নদীটা বাহিত হচ্ছিল, সেইভাবেই যদি কাট করে নদীটা বাহিত হয়, অর্থাৎ যে অঞ্চলের মধ্যে দিয়ে সে বাহিত হচ্ছিল ভূমির উত্থান হওয়ার পরও সেই অঞ্চলের মধ্যে দিয়েই যদি বাহিত হয়, অর্থাৎ নদীটা তার নিজের অস্তিত্ব যদি বজায় রাখতে পারে, তখন সেই নদীটাকে আমরা বলবো পূর্ববর্তী নদী। তাহলে এটা হয়ে যাচ্ছে পূর্ববর্তী নদী। যেমন আমরা গঙ্গা নদীর কথা বলতে পারি, আমরা ব্রহ্মপুত্রের কথা বলতে পারি, তিস্তা নদীর কথা বলতে পারি, শতদ্রু নদীর কথা বলতে পারি, সিন্ধু নদের কথা বলতে পারি। এই প্রত্যেকটা নদী হচ্ছে পূর্ববর্তী নদী, এরা তাদের আগের প্রবাহপথটাই ধরে রাখতে সক্ষম হয়েছে, অর্থাৎ হিমালয় পর্বতের উত্থানের পরেও তারা একইভাবে সেই নদী ব্যবস্থাটাকে ধরে রেখেছে, যার জন্য এই নদীগুলোকে আমরা অ্যান্টিসিডেন্ট রিভার বা পূর্ববর্তী নদী বলছি। এবারে কথা হচ্ছে যে নদীগুলো এই পূর্ববর্তী অবস্থা তাদের ধরে রাখতে পারলো না, তাহলে সেই নদীগুলোর আমরা কি নাম দেব? অর্থাৎ এই অবস্থাটা সে ধরে রাখতে পারলো না, তাহলে তখন তাদের নাম হয়ে যাবে পরাজিত নদী।
তাহলে এই নদীগুলোকে তখন আমরা পরাজিত নদী বলবো। আশা করি বোঝা গেছে। এরপরে দেখো আমাদের 6 নম্বর যে বিষয়টা রয়েছে, অধ্যারোপ নদী বা superimposed river, এই ব্যবস্থাটা, এই নদী ব্যবস্থা সম্পর্কে আমরা জেনে নেব। দেখো এখানে কোনো একটা নবীন শিলাস্তর বা নবীন ভূমিরূপের উপর আমরা দেখতে পাচ্ছি কোনো একটা নদী ব্যবস্থা বিন্যস্ত হয়েছে। এবারে এই নবীন শিলাস্তরের উপর নদী ক্ষয় করে যে তার প্রবাহ পথ তৈরি করেছে বা যে টোটাল সেখানে তার শাখা নদী বা উপনদী ইত্যাদির সমন্বয়ে যে বিন্যাসটা তৈরি করেছে, সেটা আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে সে ক্ষয় করে সেখানে প্রাচীন যে শিলাস্তর রয়েছে সেই প্রাচীন শিলাস্তরের উপর সে প্রবাহিত হচ্ছে। এবারে দেখো এখানে বিষয়টা বোঝো ভালো করে, এখানে কোনো একটা নদী সৃষ্টি হচ্ছে একটা নবীনতর শিলাস্তরের উপর, সেখানে সৃষ্টি হওয়ার পর সে কি করছে না সেই অংশে আমরা দেখতে পাচ্ছি কি না আস্তে আস্তে সেখানে ক্ষয় করে সেখানে যে নবীন শিলাস্তর আছে সেটাকে ক্ষয় করে সরিয়ে দিচ্ছে। দেওয়ার পর তার নিচে যে প্রাচীন শিলাস্তর রয়েছে সেই প্রাচীন শিলাস্তরের উপর সে বিন্যস্ত হচ্ছে এবং একইভাবে সে তার যে পূর্বেকার নবীন শিলাস্তরের উপর তার যে বিন্যাসটা ছিল সেই বিন্যাসটাই সে ধরে রাখতে পারছে। তখন সেই নদীগুলোকে আমরা বলছি অধ্যারোপ নদী। অর্থাৎ নবীন শিলাস্তরের উপর সে যেভাবে বিন্যস্ত ছিল প্রাচীন শিলাস্তরের উপর সে একইভাবে যদি নিজেকে সুপার ইম্পোজ করে তখন সেই নদীগুলোকে আমরা বলছি অধ্যারোপ নদী, একে ইংরাজিতে বলা হচ্ছে superimposed river. এটা আমরা আমাদের ছোটনাগপুরে যদি যাই সেখানে সুবর্ণরেখা নদীর ক্ষেত্রে এটা দেখতে পাবো, একইভাবে সোন নদীর ক্ষেত্রে এই ধরনের আমরা অবস্থা দেখতে পাবো যেখানে সুপার ইম্পোজ ফরমেশন আমরা লক্ষ্য করব। তাহলে এই হচ্ছে এখানে আমাদের অধ্যারোপ নদী। এরপরে অসঙ্গত নদী। দেখো যদি কোনো আমরা দেখি কোনো ভূগঠন আছে, এমন একটা ভূগঠন আছে তার সঙ্গে কোনো রকম কোনো নদীটার সঙ্গতি নেই, অর্থাৎ সে ভূমির ঢাল অনুসারেও নয় বা তার পরবর্তী ক্ষেত্রেও নয় বা তার বিপরীত দিক থেকেও নয়, এরকম কোনো যদি সঙ্গতি না মেনে সঙ্গতভাবে যদি কোনো রকম এই যা যা আমি এতগুলো নদীর ক্ষেত্রে আমি যা যা সিস্টেমের কথা বললাম সেই সিস্টেম না মেনে যদি কোনো নদী সৃষ্টি হয় তখন সেগুলোকে বলা হচ্ছে ইনসিকুয়েন্ট রিভার বা অসঙ্গত নদী। তাহলে এই হচ্ছে আমাদের 7 নম্বরে অসঙ্গত নদী বলছি। এরপরে আমাদের 8 নম্বর আছে জলের উপস্থিতি। তাহলে জলের উপস্থিতির উপর ভিত্তি করে আমরা নদীকে দুটো ভাগে ভাগ করেছি, একটা হচ্ছে নিত্যবহ নদী আর একটা হচ্ছে অনিত্যবহ নদী।
এখানে যদি আমরা টোপোসিট ম্যাপটা খুলি, এই টোপোসিট ম্যাপের ক্ষেত্রে দেখো ভালো করে তোমরা বুঝতে পারবে। দেখো এখানে দেখতে পাচ্ছ সুবর্ণরেখা রিভার, যেটার কথা এক্ষুনি বলছিলাম আমরা। তাহলে এই সুবর্ণরেখা নদীর ক্ষেত্রে দেখো এই যে নীল রং দিয়ে দেখানো হয়েছে, তাহলে যে নদীগুলোতে সারা বছর জল থাকে সেই নদীগুলোকে আমরা বলছি নিত্যবহ নদী বা perinial river. খুব ভালো করে বুঝবে। তাহলে এখানে নদীগুলোতে যদি নীল রঙে দেখানো হয় টোপোসিট ম্যাপে এবং নদীগুলোতে যদি সারা বছর জল থাকে তাহলে সেই নদীগুলোকে আমরা নিত্যবহ নদী বলবো। কিন্তু দেখো এখানে কিছু ছোট ছোট নদী দেখো এখানে তৈরি হয়েছে, এখানে দেখতে পাচ্ছ এই যে কালো কালো দেখাচ্ছে, দেখো এই অংশে যদি তোমরা ভালো করে লক্ষ্য করো তাহলে এখানে দেখা যাবে কালো কালো কিছু নদী তৈরি হয়েছে এবং এখানে এই নদীগুলো দেখো কালো রং দিয়ে দেখানো হয়েছে। তাহলে এই যে নদীগুলো, এইগুলোকে বলা হচ্ছে অনিত্যবহ নদী, যেগুলো টোপোসিট ম্যাপে কালো রঙে দেখানো হচ্ছে। এই নদীগুলোতে শুধুমাত্র বর্ষাকালে জল থাকছে, বর্ষাকাল ছাড়া অন্য কোনো সময় জল থাকছে না। এই যে দেখো এই যে অসংখ্য যে ছোট ছোট নদী ব্যবস্থা তৈরি হয়েছে, এগুলো সবই হচ্ছে অনিত্যবহ নদী বা নন perinial river. তাহলে কোনো একটা এই যে দেখতে পাচ্ছ উচ্চ পার্বত্য অঞ্চলে এই যে ছোট ছোট যে নদীগুলো তৈরি হচ্ছে, যেগুলো আমরা ওই রিভার সিস্টেমে বলছিলাম, এটা হচ্ছে প্রধান নদী। এক্ষেত্রে এটা প্রধান নদীতে দেখো ছোট ছোট বিভিন্ন উপনদী বা প্রো উপনদী এসে মিলিত হয়েছে। তাহলে এখানে আমরা যদি এটা আমাদের প্রধান নদী ধরি, তাহলে এখানে এটা হচ্ছে উপনদী, এখানে আবার দেখো ছোট ছোট যে নদীগুলো তৈরি হয়েছে যেগুলো প্রো উপনদী। তাহলে এইগুলো তৈরি হয়ে সেখানে দেখা যাচ্ছে কোনো একটা নিম্নভূমি বা কোনো একটা জলাশয় বা কোনো একটা সমুদ্রে গিয়ে পতিত হচ্ছে। তাহলে এইভাবে এখানে বাহিত হয়েছে। এখানে দেখতে পাচ্ছ এখানে রিজনাল স্লোপ দেখিয়ে দেওয়া হয়েছে, এখানে ভূমির ঢাল এদিকে যাচ্ছে বাহিত হচ্ছে, এই যে এইভাবে এখানে দেখতে পাচ্ছ বাহিত হচ্ছে। তাহলে এইভাবে আমাদেরকে বিভিন্ন রকম নদী সম্পর্কে ধারণা তৈরি করতে হবে। এই ভিডিওটার মাধ্যমে আশা করি এখানে আমাদের যে পৃথিবীতে বিভিন্ন ধরনের আমরা নদীগুলো দেখে থাকি, এই প্রত্যেকটা নদী সম্পর্কে ধারণা পরিষ্কার হয়েছে। যদি কোথাও কোনো রকম কোনো কনফিউশন থেকে থাকে অবশ্যই আমাকে সেটা কমেন্ট করো, তাহলে আমি পরবর্তী ক্ষেত্রে এরপরে আমি জলনির্গম প্রণালী নিয়ে যখন আলোচনা করব তখন সেই বিষয়ের উত্তর দিয়ে দেব। এর পাশাপাশি তোমরা যদি এই চ্যানেলে কেউ এখনও নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশের দেওয়া বেল আইকনটা ক্লিক করে অল নোটিফিকেশানটা অন করে রাখো ভূগোল সংক্রান্ত প্রয়োজনীয় ভিডিও সবার আগে পাওয়ার জন্য। চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। Tata, bye bye.